যা আগুন ধরছে, দেখি আলুগুলো খুঁজে পাওয়া যাচ্ছে কিনা দেখি। দেখি আলু তিনখানা দিয়েছে।
কটা দিছিলি?
তিনটা না ছয়টা?
ছটা।
ছটা দিছিস মা? সব দিয়ে দিছিস? কি রে, এত কে খাবে?
এই একটা, এই শালা।
বের কর। কখন দরকার ছিল?
এই তো লঙ্কা।
সেই লাগছে, সেই দেখো বন্ধুরা, ধোয়া বেরোচ্ছে দেখো, গরম রসগোল্লা। মামা কেমন লাগে?
খাবি না?
লঙ্কা।
বিয়া খায় নাকি লঙ্কাতে?
খাই না তো। না, ঝাল তো।
দেখি খেয়ে কেমন লাগে।
বাবা, তুমি এসেই তো বিকি খাওয়া শুরু করে দিয়েছো বিকি।
এ ফেলে দিল তো একটা।
ই মা, তোলো তোলো, এই আলুটা তোলো।
আরে থাক, আমি খাবো, কোনো অসুবিধা নেই, মাটি খাবি। থেকে পড়তে আছে।
আমি বাগানে, ও তোর না কি ইচ্ছে লতা পাতা পেঁচিয়ে ধরছিল।
আমাকে লতাগুলো পেঁচিয়ে ধরেছে, না কি ছাড়াবো কিনা আজকে যেতে পারছি না।
না, আমি তো দেখে নিচ্ছি,
দৌড়াচ্ছি বিজয়কে ধরার জন্য, দেখি আমাকে লতা একটা পেঁচিয়ে ধরে, আমি যেতে পারছি না। ছাড়বে তো না, আমি ঢিল মেরে দিতাম।
আজকে সেই প্র্যাঙ্ক হয়ে গেল। Good morning everyone, welcome back to my channel. আমি তোমাদের বিজয়। কেমন আছে তোমরা সবাই? তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হাঁটতে বেরোলাম। আর দেখো দুদিন ধরে আমাদের এখানকার সূর্য কে চুরি করে নিয়ে আছে। হ্যাঁ, সূর্য উঠছে না, সূর্য চুরি করে কে নিয়ে আছে। তো সূর্য তোমরা পাঠিয়ে দাও তো, আর চোরটাকে ধরে পাঠিয়ে দাও। দুদিন ধরে কোনো রোদ্দুরই নেই, চারিদিকে দেখো কুয়াশা কেমন। মর্নিং ওয়াক হলো, এবার দোকানে যাই, একটা স্পেশাল জিনিস লাগবে, প্রত্যেক দিনই লাগে, ওটা খুবই স্পেশাল। তো তোমরা অনেকে বুঝতে পারছো কি স্পেশাল জিনিস। এই দোকানে চলেও এসছে, তো নেওয়া হয়ে আছে। আর এই যে মাম্মামের জন্য কেক। চলো এখন যাবো বিকির বাড়িতে। এই যে বিকি বাবুর বাড়িতে প্রবেশ করলাম বন্ধুরা। তো বন্ধুরা, এই যে বাগানে চলে এসছে এখন বিকির বাড়ির। এখন আমরা এখন আগুন ধরাবো, তাই বাগান থেকে লাকড়ি নিচ্ছি, লাকড়ি খড়ি। আগুন ধরাচ্ছে আমাদের পিটি বৌদি, ওই দেখো ধরছে নাকি ধরাবো? বাহ, ধরে আছে। আরো লাকড়ি জোগাড় করি, খড়ি। আমাদের হাসিনা চলে এসেছে আগুন পোহাতে, চলে আসো এখানে। জঙ্গল থেকে খড়ি নিই।
এই যে জলফই গাছটা, জলফই হয় না, না জলফই গাছটা বড় হয়েছে।
ভাঙ ভাঙ।
ভাঙলাম।
ওখানে কি সব বাঁশ?
হ্যাঁ, বাঁশ সব। এখানে সব জোগাড় করি।
কে বলছে?
তো বন্ধুরা সূর্য যেহেতু ওঠেনি, দেখো এদিকে সব চলে এসছে। এই যে আমাদের বিকি বাবু, এদিকে সোনাই, এদিকে হাসিনা, এদিকে বৌদি।
হাসিনা চিন্তায় আছে, ফাঁসি অর্ডার হয়ে গেছে না?
না, আমাদের এখানে যতদিন আছো সেফ থাকবে তুমি।
ফাঁসি হবে না। হাসিনা ফাঁসি অর্ডার হয়ে গেছে বাংলাদেশে, এটা ইন্ডিয়াতে আছে।
ওই দেখো মাম্মামও দৌড়াচ্ছে। ও মাম্মা ওই ঘরে ঢুকে গেল। বৃষ্টি কোথায়? বৃষ্টি আসলো না?
আচ্ছা, কাপড় দিচ্ছে, কাপড়।
হ্যাঁ, সেই শীতকালে আমাদের সে আগুন ধরলো, আর এই সন্ধ্যাবেলার দিকে জমে যাবে পিকনিক। এর মধ্যে বেগুন থাকলে বেগুন পোড়া হয়ে যেত, তাই তো বিকি?
হ্যাঁ বেগুন, বেগুন নিয়ে কালকে সবজিতে বেগুন ছিল না?
না, সবজি তো বেগুন ছিল না তো, ও থাকলে হয়ে যেত। মাম্মা হয়ে যাবে, মাম্মাও আসছে।
বাবা ফোন চার্জে বসিয়েছো মা? বেগুন নিয়ে আয়, পুরা খাই।
বেগুন এখন দোকান বন্ধ হয়ে আছে তো মনে হয়,
হ্যাঁ
ওই সন্ধ্যাবেলার দিকে হবে তাহলে। ঠান্ডা দূর হয়ে আছে। বৌদি স্নান করে আসলো আর বিকি স্নান করে আসলো।
তুমি শুধু বেঁচে গেছো।
আমার তো সকাল সকাল স্নান হয়ে গেছে।
তুই আজকে বেঁচে গেছিস।
আমি বাগানে, ও তোর হলো কি সে লতা পাতা পেঁচিয়ে ধরছিল,
আমাকে লতাগুলো পেঁচিয়ে ধরেছে, নাহলে তুই ছাড়া নিতি না আজকে। যেতে পারছি না,
না আমি না সব আমাকে দেখে নিয়েছি, দৌড়াইছে
আমি দৌড়াচ্ছি বিজয়কে ধরার জন্য, দেখি আমাকে লতা একটা পেঁচিয়ে ধরে রেখেছে, আমি যেতে পারছি না।
হ্যাঁ,
ছাড়বে তো না, আমি ঢিল মেরে দিতাম তোমাদের।
আজকে সেই প্র্যাঙ্ক হয়ে গেল।
এই লতাই যাইতো সব আবার
তোমরা বিকি যেদিন ছাড়বে প্র্যাঙ্কটা দেখতে
হ্যাঁ
ওই যে কোন পাশে বলে কি লতা মানুষ নাই গেল, এই লতাই যাইতো।
হবে। আমি বেঁচে আছি।
এই বাগান বলে কাইটা লাইতো তো শুনলাম।
কোথায় এগুলো? এগুলো আফ্রিকার জঙ্গলে আছে।
ওই তো এইসব বাগান বলে হয়েছে গেলে।
হ্যাঁ হ্যাঁ, ওইসব বাগান সব পরিষ্কার হয়ে যাচ্ছে, সব জন্তু জানোয়ার মরে যাচ্ছে, পৃথিবী শেষ, পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
মাম্মাম বেগুন নেই মাম্মাম ঘরে? ঘরে বেগুন নেই তাই তো?
বেগুন আছে ঘরে?
না না, দুটো ছিল রান্না করে।
ও সন্ধ্যাবেলাটাই ভালো হবে।
আলু
আলু পোড়া।
আলু পোড়াও তো খেতে ভালো লাগে।
হ্যাঁ,
নিয়ে আয়, একটা নিয়ে আয়, বড় দেখে, এমন সাইজ নিয়ে দেখ, সাইজ নিয়ে দেখ।
তো এখন হবে আলু পোড়া।
না জীবনে বলে তো বড়
এখন আলু পোড়া হবে, মাম্মাম নিয়ে আসুক। তো মাম্মাম দৌড় দিয়ে নিয়ে আসছে আলু।
পারলে তুই বাংলা দেখি।
ও মাম্মাম জিও, বাহ বিরাট বড় আলু তো।
দেখিস
কই
এই দেখ সেই বড় সাইজ
সুন্দর করে ভিতরে আর বড় সাইজ নেই?
আলু।
ঘেটে দিচ্ছে রে, সব আগুন নিভে যাবে।
কটা কেজি আনছিস? কিন্তু ভিতরে ঢুকে বেশি ঢুকে পুড়ে যেতে পারবে। নুন নিয়ে আসবা, কাঁচা লঙ্কা নিয়ে আসবা।
এই আলুগুলো
এ ফোন পুড়ে যাবে, এত কাছে নেই কেউ।
লাকড়ি হাত দিতে হবে তো মনে হয়, না? ওপর দিয়ে দিয়ে দিই।
ওই যে কাপড় বইরা গেল।
বৃষ্টি, তোমার মেয়ে যা ডায়লগ দিল একটা, বলছে কি এত বড় একটা আলু নিয়ে, কি এত বড় আলু মা কোনোদিন কিনে রেখেছে?
আলু পুরো জমিয়ে আমরা সবাই মিলে খাবো আলু পোড়া। হাসিনা বসে আছে,
ওটা জমিয়ে খাওয়া যায়।
মাম্মাম কি করছে দেখো। এ আমাদের আলুগুলো আছে তো নাকি আলু গোলায় আলু?
দাও দাও বল দাও।
বাহ,
দেখেছো?
দেখি আলুগুলো আছে না গোলায় আছে?
দেখ আছে কিনা,
অনেকক্ষণ থেকে ধরছে তো, আলু মনে হয় নেই আর, দেখতে হবে।
দেখ আছে কিনা।
আর হাতাতে হবে তো আবার।
দেখতে হবে না আলু। ই মা, আলু কি অবস্থা! আলু বের করো।
কালো হয়ে গেছে পুরো।
কালো হয়েছে মানে
এমনি তো কালো না,
যা খুঁজে দেখতে হবে এখন, খুঁজে দেখতে হবে।
হ্যাঁ পাওয়া যাবে না
না, সেই আগুনের তাপ।
কি করবো, আমারটা তো ভিজিয়ে দিছো তোমরা।
আমি তাই ভাবছি তোমার নীল কালারের কি আছে, এমন কি আছে? এখন দেখেছি
না, আমার তো এমন ছিল আগের বছর, আগের বছরই শেষ হয়েছে।
কারটা বৃষ্টিরটা পড়ছে, বৃষ্টিরটা পড়ছিস তুই?
হ্যাঁ, আমারটা ভিজিয়ে দিচ্ছে, আমি কি করবো?
আলু বার কর, আলু ভিজে গেল তোমার কি?
এ বের কর বিজয়।
আলু সব পুড়ে গেছে, বার করো, বার করো।
বিরাট তাপ বন্ধুরা, এখানে তাপ। মামা সরে যাও। হ্যাঁ হ্যাঁ বের করছি।
দেখিস।
তো বন্ধুরা যা আগুন ধরছে, দেখি আলুগুলো খুঁজে পাওয়া যাচ্ছে কিনা দেখি। দেখি আলু তিনখানা দিয়েছে।
কটা দিছিস?
তিনটা না ছয়টা?
ছটা।
ছটা দিছিস মা?
পাঁচটা।
সব দিয়ে দিছিস? কি রে, এত কে খাবে?
এই একটা, এই শালা
বের কর, কখন থেকে পড়তে আছে। এই এই বের কর, বের কর, বের কর। হ্যাঁ, এই একটা তো সামনে একটা আছে, একটু।
দুটো দুটো।
হ্যাঁ বের কর, বের কর। দিদা পায়ে লাগবে আগুন ছিটকে। পুড়েই নাই ওটা। ওই যে একটা, ওই যে, হ্যাঁ পুড়েই নি ঠিকঠাক। ভয় পেয়ে গেছিলাম। আরো পোড়ানো যাবে, অসুবিধা নেই, বেশি পুড়ে। আরো আছে, আরো আছে, খোঁজ খোঁজ খোঁজ। এক জায়গায় দে, এক জায়গায় দে।
আর কি করলা তুমি?
দেখ না, আগুনটাই নিভিয়ে দিচ্ছে তো।
আর কোন জায়গায় দিয়েছে?
তুই খোঁজ, এদিকে এদিকে খোঁজ, আবার আগুন ধরানো যাবে।
ওই যে ওই যে ওই যে।
ওই যে।
বাবা ভয় লাগছে।
আর আলু নেই। এই তো এখানে দুটো।
বললাম না।
দেখি পেয়ে আছে তো।
কটা?
পাঁচটা তো,
পাঁচটা তো?
হ্যাঁ।
চারটে বেজে পাঁচটা, ব্যাস হয়ে গেছে।
পাঁচটা।
পাঁচটা করছে না।
এই তো
তারপরে ভাই এই যে পড়েনি পড়েনি, আটটু দে আটটু দে পুরো।
আলু দেবো এখানে।
বিজয় দে তো এক জায়গায় সুন্দর করে দে,
উল্টে দে, উল্টে উল্টে
উল্ড়ে দাও উল্ড়ে দাও না দিদা।
ওই কাঁচাটা নিচে দে। হ্যাঁ হ্যাঁ।
ওটা ফুটছে। তো সবার প্রথমে আমার দাদা, দাদা কেমন লাগছে আলু?
কিছু বলবো না। কোনটা?
দাঁড়াও খেয়ে।
আসামে নাগাল্যান্ডের কথা মনে পড়ে গেল রে।
টেস্টটা কেমন লাগছে? ভালো লাগছে? তুমি তো শুধুই খাচ্ছ।
আমার এখন নাগা নাগা লাগছে আরো। হয়েছে?
হ্যাঁ বন্ধুরা, এই দেখো আলুগুলো পুড়ে আছে, আর লবণ ফবন সব নিয়ে চলে এসছে, বৃষ্টি লঙ্কা নিয়ে চলে এসছে। এখন আলু মাখা হবে,
আলু মাখা হয় এটা?
মানে আলু পোড়ার যেটা ওটা মাখলে লবণ দিয়ে।
মাখে এটা তো এমনি খায়। হ্যাঁ কলা পাতা কাট।
যাই হোক, লবণ কলা পাতা চলো এই বাগান থেকে নিয়ে আসি। এটা কাটলেই তো হয়ে গেল।
হ্যাঁ এটা পরিষ্কার থেকে কাট, তারপর ধুতে হবে।
ধুতে হবে তো, ধুয়ে নেবো।
হ্যাঁ
তো একই সব
মার কোপ। হ্যাঁ
পাঠিয়ে দিয়ে এখান থেকে নিয়ে নিতে হবে, বাদ দিয়ে দিই, হয়ে যাবে না?
হুম হুম হ্যাঁ
চলো পাতাটা এখন ধোবো।
বৃষ্টি তো খায় না পোড়া না, ধুয়ে নিয়ে আয়। বিজয় পিছনে তাকাস কেন ভয়ে ভয়ে? হ্যাঁ? ও সব সময় ওর পিছনে যদি আমি থাকি ও ভয় পাবে, এমন করে হাঁটবে, এমন করে দেখবে, তোমরা দেখবে সব সময় এমন করো এমন করে দেখবে। ও ভাবে পিছন থেকে যদি বিকি কিছু করে দেয়, সব সময় এটা প্রতিটা ভিডিওতে দেখবে। কারণ কালকে তো ফেসে গেছে। আমি বলছি যা জল নিয়ে আয়, জল নিয়ে এসছে, ওর গায়ে দিয়েছি।
छोड़ूंगा नहीं, मैं हूं डॉन, छोटा डॉन।
বেচারা, না না বেচারি।
চলো হয়ে আছে, এবার বাগানে গিয়ে কাটবো। আলু পোড়া টেস্টই আলাদা।
খাইছিস কোনদিন?
অনেক আগে খেয়েছিলাম, তুমি তো কুড়িয়েছিলে মনে হয়।
আগের বছর।
হ্যাঁ,
তা বলছিস কেন মা খাবো?
এর মধ্যে রাখলে হয়ে যাবে।
হুম
কেমন করে খাবো? এবার কি করে খাবা জিনিসটা?
কি করে খাবো দেখতে থাকো।
তো অবশ্যই
তুমি মনে হচ্ছে বিরাট শহরে জন্ম নিয়েছো,
না, মানে আলু পোড়াটা, আলু ওইটা, ওটার কথা আমি বলছি না।
জানোই না এসব। তো
মিষ্টি আলু পোড়া খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটার কথা বলছি যে মিষ্টি আলুটা এতক্ষণ হলে ভাই।
সারিয়ে দিত না।
না তুমি ও থাক বুঝে, তোমার বেশি ছাড়াতে লাগবে না, ছেলে মানুষ হয়ে এত কাজ করতে হবে না।
বাপনদা তো হলো এমনি খেয়ে নিয়েছে একটা।
কি একটা একটা খেয়ে গেছে গা?
হ্যাঁ ভিডিও করছি তো আমি, খাচ্ছি আমি, কেমন লাগছে।
ও খেত তো, আমরা সবাই আগে এখন প্রথম আর খেতাম।
সবাই বললো যে আসামের দিকে আলুগুলো বড় বড় ছিল।
বড় ছোট নিজের উপরে সব, তুমি দোকান থেকে যেমন আনবো আর কি।
মেজের একটু রাখো,
এই একটা লঙ্কা দরকার ছিল, আর
এই তো লঙ্কা।
এই দুটো ছিল লঙ্কা,
খাবি না?
বিয়া খায় নাকি লঙ্কাতে?
আমরা লঙ্কা খাই না তো, না ঝাল তো।
হ্যাঁ দেখি খেয়ে কেমন লাগে।
বাবা তুমি এসেই তো বিকি খাওয়া শুরু করে দিয়েছো বিকি।
এ ফেলে দিল তো একটা।
ই মা, তোলো তোলো এই আলুটা তোলো।
আরে থাক, আমি খাবো, কোনো অসুবিধা নেই, বাকি খাবি।
ব্যাপক লাগছে বৃষ্টি, খেয়ে দেখতে আরো
চামুন্ডা পোড়া পোড়াটা খেতে বেশি ভালো লাগে, মানে এই যে
কোনটা এটা?
এত এত পোড়া নাই ভেতরটা।
হ্যাঁ না, এটা হচ্ছে লাল আলুর ক্ষেত্রে আরো বেশি ভালো লাগে।
একটা আছে
হুম
মিষ্টি আলু যাকে বলে, তাই তো?
হুম
হুম
এটা মজাই আলাদা।
হুম
হুম, আমি আবার হুম করছি।
পোড়া পোড়া একটা গন্ধ থাকে না, বিরাট লাগে।
হুম ঠিক আছে। হুম, কাজ করবা না খাওয়া?
কে লোভ দিচ্ছে
কেউ না, কেউ নেই লোভ দেওয়ার মতন।
সেই
লঙ্কা নেই?
হুম,
ওইবারে হলো বৃষ্টি হলো বেগুন পোড়া মাখাটা মনে পড়ছে, সেই ওই শীতে করা হলো না, বুড়ির ঘর না, এখানে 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 বানিয়েছিল না
বুড়ি ঘর, বুড়ি ঘর, চোখ দিয়ে জল বেরোয় লঙ্কা খেলে, কিন্তু তাও মজা লাগে।
হ্যাঁ, আরে সেই বেগুন পোড়া রুটি।
আগে বা রাতে আনটাক্সি হলো না,
হুম
বেগুন পোড়াটা, সেই হয়েছিল মাখানো।
আবার হবে। খাবি? এটা মাম্মার জন্য থাক নাকি?
হুম
হ্যাঁ ওটা মামা
মাম্মা ভাত খাচ্ছে বেচারা,
আর খাবে নাকি? নে অর্ধেক নিলে,
বুঝেছিস? তাও নেবো, তাও নেবো।
হুম,
নে এখান থেকে অর্ধেক নে।
হ্যাঁ আমি আরো ভাবলাম বেশি নিয়ে চলে এসছে, আমি কম নিয়ে এসেছি সবার। পাঁচটা মাত্র এই কটা পেলাম,
হুম,
চারখানা পেয়েছো আলু।
এর পরের বার 1 কেজি দিয়ে দিতে হবে।
দুটো দুটো, তাই তো?
হ্যাঁ বড় বড় সাইজ 1-1.5 কেজি দিয়ে দিতে হবে, তাহলে জমে যাবে।
কে
মুখ পুড়ে গেল ভাই, ছাড়ে।
আগুনে দিয়ে আগুনে মুখটা রাখো।
আগুনে মুখ রাখ, যা ঝাল কমে যাবে, আগুনে হিটে ঝাল কমে, তাই তো?
হ্যাঁ,
তো বৃষ্টি খেলো না, এটা আফসোস লাগছে।
ওইটাতে ময়লা।
বৃষ্টি কি বেগুন পোড়া?
আমি অন্য কিছু খাবো। হ্যাঁ বিজয়?
হ্যাঁ বেগুন পোড়া ভালো তো,
না,
গরম মিষ্টি নিয়ে আসবি।
উফ,
গরম মিষ্টি সে যেতে হবে ওই পারে, আমাদের গেটে ফেটে
হ্যাঁ ওটাই কষ্ট।
এইটুখানি যদি কষ্ট যদি না পারো ভাই, তাহলে আর কি করলে না জীবনে,
শীতকালে
কি স্বামী হলাম।
কি আর স্বামী হলা, কি সুখ দিতে পারলা।
আহ আগুন ধরে, একটা আগুন পাই।
আবার আগুন ধরে।
এটাতেই চলে যাবে। পাতা গ্লাস ফ্লাস দিয়ে দাও।
তো বন্ধুরা আলু পোড়া খাওয়া দাওয়া হলো, আর আমি একটা জিনিস নিয়ে এসেছিলাম মামার জন্য, দেওয়াই হয়নি। এই যে
কি আনছিস আমার জন্য?
হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা সকালবেলা তো আগুন ফাগুন পুইয়ে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এক ঘুম দিয়েছি। এক ঘুম দিয়ে এখন প্রায় 9:30 বাজে, এখন ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠেই যাচ্ছে এখন বিকিদের বাড়িতে। আর এই ঠান্ডার মধ্যে খুব ইচ্ছে করছে গরম গরম রসগোল্লা খেতে। যাই বিকির বাড়িতে যাই, বিকিকে নিয়ে যাব। চলো চলো দেখি কি। আরে বৌদি তোমরা কি কি করছো? গেম দেখছো নাকি?
কি রে শালা?
কি তুই এখনো ঘুমাচ্ছিস?
ঘুমাচ্ছি না ভাই, বিরাট ঠান্ডা ভাই।
এই ঠান্ডার মধ্যে গরম গরম জিনিস আনতে যাবো, ঠান্ডা আর লাগবে না।
হ্যাঁ কি
যেহেতু বিরাট ঠান্ডা লাগছে, একটা গরম জিনিস আনতে যাবো, চলো।
বিয়ার?
মানে বিয়ার না ওইসব, মানে ঠান্ডা লাগছে গরম গরম জিনিস আনতে যাবো, গরম গরম রসগোল্লা।
কি কি আনবি তুই? গরম গরম রসগোল্লা গান ভাই, ঠান্ডার মধ্যে আমি কোথাও যাচ্ছি না ভাই।
আর চ, ভালো লাগবে তো।
তো রস আছে না গায়ে?
থেকে দিচ্ছ
হ্যাঁ
তো রস আছে গায়ে না বিরাট?
কেন তুমি?
গায়ের রস।
ঠান্ডার মধ্যে সব আমি মিষ্টি আনতে যাবো, বিরাট ঠান্ডা বসে ভাই।
চলো, কে কে রাজি?
দুদিন আমাকে কিছু বলবি না ভাই, দুদিন ধরে রোদ উঠছে না।
বদ্দি যাও,
Good night, good night. তুই মিষ্টি নিয়ে আসিস তো রাখিস তো খাবো।
হ্যাঁ তুমি যাবা? এই বৌদি, বৌদি দেখ যাচ্ছে রে এই ঠান্ডার মধ্যে, তা বৌদি বলছে চল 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 তুই চল।
হ্যাঁ নিয়ে যা। রোজ শোনো, 500 টাকা দিলেও আমি যাবো না, আমি টাকা দিচ্ছি, তুই নিয়ে আয় যা।
হ্যাঁ কি হাজার টাকা,
হ্যাঁ দে।
1000 টাকা দেবো, 1000 টাকায় যাবি তো? ঠিক আছে 1000 টাকায় দিচ্ছি, চল।
না ভাই তুই সরি ভাই, তুই 1000 টাকা দিবিও না আমি জানি।
বদ্দি যাও, 1000 টাকা দিলে।
500 টাকা দিলে যাবো।
মালটাকে 100 টাকা দিয়ে দাও তো, 10টা মিষ্টি নিয়ে আমার
হ্যাঁ 100 টাকা দিলে যাবো।
500 দিলেই যাবো।
জন্য যা।
এই তো ওইখান থেকে এখানে।
টাকা নিয়ে এসছিস?
হ্যাঁ টাকা নিয়ে এসেছি। তো কেউ যেতে যাচ্ছে না, যেহেতু গরম রসগোল্লা মিস করা যায় না, আমি নিয়ে আসি। বিকিকে টানাটানি করি, দেখি নিয়ে যেতে পারি কিনা।
হ্যাঁ শালা টাকা ভাগের দিকে শালা। টাকা নিয়ে আমাকে এখন ডাকবি না ভাই। আমি কি করে ঘুমিয়েছি আর দেখ,
তো কে কে রাজি আছে বলো গরম রসগোল্লা? বৃষ্টি রাজি, বৌদি রাজি?
মানে খেতে রাজি আছে তাই তো?
বুঝিস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার অবস্থা কি
বাহ,
বাবা মোজা মোজা পড়ে সে এক অবস্থা তো। চল।
বদ্দি মজা পারো না?
তুই তো মজা করিস।
আমার তো এক নাক বন্ধ হয়ে গেছে সকালে।
ও বিজয় তো মজা পড়ে গেছে, দেখো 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 দেখো।
ও বিজয় বোঝাটা একটু দেখা বিজয়, এটা কার? তো মান না বোনের শ্বশুরবাড়িতে নিয়ে যায়নি।
হ্যাঁ না মা বললো যে প্যাকেটে আছে বের কর, আর আমি বের করে পরে দিলাম।
এটা মুনমুন পড়তো না
না না এটা আরো 2-3 রকম ছিল।
লেডিস মোজা খেলা।
যা যাই হোক
আমার নাক বন্ধ হয়ে দেখ।
সকালে
কোনো জ্ঞান নাই নাকি?
ঠিক আছে, আর কি করবো, যেহেতু ঠান্ডা, মানে এরপরে গরম গরম রসগোল্লা ঠান্ডা হয়ে যাবে।
সাইকেল নিয়ে যাবি?
হ্যাঁ সাইকেল নিয়ে, হ্যাঁ ঠান্ডা না, তোর গাড়ি নিয়ে যাই।
সাইকেল নিয়ে
তোর গায়ে নিয়ে যাই।
গাড়ি গাড়ি
বিজয়, সেদিনকে যে তোমার কি হচ্ছিল, একটা ওয়াক টাইপের কি জানি হচ্ছিল?
ওই যে ওটা যে বমি আসছিল,
হ্যাঁ,
বঙ্গি বঙ্গি
বমি বমি।
আরে কি মই আছে মই,
আজকেও বলেছে কথা দুপুরে আলু কথা বলতে, ভাই কালকে পালং শাকটা কি খেয়েছে জানিও?
ওই উচ্ছে উচ্ছে।
উচ্ছেটা খেয়ে আমার বমি চলে এসছো।
উচ্ছে উচ্ছে।
আবার নিজেতে আমি কিছু বলি না, আমি তাকাবো ওর দিকে, আগে বলছে বমি বমি।
এ আমি গেলাম, রসগোল্লা এরপর ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে সব বানাচ্ছে, আমার 9:30 বাজে
হ্যাঁ তাতে নিয়ে আসতে হবে তো, কারণ ওখান থেকে
যাও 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 যাও।
9:35 হয়ে গেছে।
আনতে হবে। আমাদের গেট আবার পড়লে আবার প্রায় 15 মিনিট ওখানে। ঠিক আছে যাই দেখি।
ওর সাথে যার বিয়ে হওয়ার দরকার ছিল তার বিয়ে হয়ে গেছে।
সরি আজকে আমায় কিছু বলিস না ভাই, আমার ঠান্ডা হয়ে গেছে, নাক মাক বন্ধ হয়ে গেছে। সকালে গেম টেম খেলে যে জল দিয়ে ভিজা ভিজা করেছি না, কাদা মাদা দিয়ে।
বলছি চলো না, আমি আর তুমি হেঁটে হেঁটে গিয়ে নিয়ে আসি।
ঠিক আছে আজকে থাক, অন্যদিন তোকে নিয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ যা,
হবে।
কারণ গরম রসগোল্লা আর মিস করা যাবে না।
অন্যদিন আমি একাই যাবো, যা।
হুম হুম হুম, যাও।
চলো। তো বন্ধুরা বিক্রি তো যাচ্ছে না, ক্যামেরা কেউ ধরবে না, একবারে দোকানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো। এই যে আমি চলে আসলাম মিষ্টির দোকানে। সব গরম হয়ে গেল না ভাই? নিয়ে আসে, গেট পড়া থাকবেই, 10-15 মিনিট ওয়েট করতে হবে। আরও গাড়ি নিয়ে আসলে তো আরও ওয়েট করতে হয়। এই আমাদের গেট পড়া, এই গেট তুললো। চলো চলো চলে এসছি। বাইরে যেমন ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আমাদের এই যে গরম গরম রসগোল্লা, কে কে হাজির চলে আসো।
আমরা সবাই হাজির।
দেখ গরম, দেখ কেমন, ঠিক আছে নাকি? তোরা নিয়েছিলি আগে, ওটা বেশি গরম ছিল।
খালি এটা জড়িয়ে ধরে ঘুমাই, বিরাট
এ রসগোল্লা চ্যাপ্টা হয়ে যাবে।
বিরাট গরম তো মিষ্টি, হাতে রাখা যাবে না এত গরম।
গরম ভালো না।
হ্যাঁ, খাওয়া তাহলে যাবে না মনে হচ্ছে।
হ্যাঁ না তুমি খেতে পারবো না, দেখো ভাই যা, তোর বাবা মা তো মা ফোন করেছে, যা দুজন একসাথে ফোন করেছে, যা।
তুমি মনে হচ্ছে খেতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ যাচ্ছি, তাড়াতাড়ি ঢাল। এই কোথায় ঠেকাচ্ছিস?
কোথায় দেখাচ্ছি? রাখ বাটির মধ্যে ঢাল একটা।
হ্যাঁ এই সে বৃষ্টি ঢালুক। তো শীতে গরম গরম রসগোল্লা কাদের ভালো লাগে কমেন্ট করে জানাতে হবে। এই দেখো বৃষ্টি খুলছে, দা বৃষ্টির হাতও গরম হয়ে যাচ্ছে না বৃষ্টি, সেই গরম
না একটা ইয়ে নিয়ে
কি
গুড়ের রসগোল্লা, ওয়াও।
চামচ নিয়ে,
Wow, so beautiful.
কারণ হাত দিয়ে তুলতে পারবো না আমি ভাই, প্রচন্ড গরম।
হ্যাঁ সেই গরম তো। আর রসগুলো টকবক টকবক করে ফুটাচ্ছে দেখি।
তাই আমার তো এরকম মিষ্টি খাওয়ার খেয়ে লোভ লাগছে না, না খেয়েই লোভ লাগছে বলো।
হ্যাঁ হ্যাঁ
দেখে দেখে সরি,
বাবা বড়
শোনা আসতে খাবার।
ধোয়া বেরোচ্ছে।
একটা।
এই শোনা, এক কাজ কর তো, ওপরে দেখে একটা টিউন গাড়ি আছে
হ্যাঁ
এই জন্য মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে,
না, টিউন গাড়িটা নিয়ে তো। হ্যাঁ
এই জন্য মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে।
এই এ তাই তো, ওইদিকে তো মাল হলো মিষ্টি মুখে ভরে দিয়েছিস না?
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে। ফেল ফেল ধোঁয়াটা ছাড়। এই ছাড়লাম।
না তো শোনালে
দোকানে গেছে।
কোনটা?
এই যে বাট
শোনাই নাই,
ও
শোনাই কোন
সব রোজ।
মার ঘরে মনে হয়।
সেই লাগছে, সেই দেখো বন্ধুরা ধোয়া বেরোচ্ছে, দেখো গরম রসগোল্লা।
সেটা গায়ে থেকে ফোসকা পড়ে যাবে,
হুম,
ফোসকা পড়ে চামড়া নিয়ে
মামা কেমন লাগে?
ভালো লাগে না।
ভালো লাগে।
এক কাজ করি, সব মিষ্টিগুলো এই বাটির মধ্যে রাখি, ঝোলটা আলাদা, মানে রসটা আলাদা রাখি।
রসটা, হ্যাঁ রসটা আলাদা রাখা।
বাইরে ঠান্ডা কেমন রে?
হ্যাঁ সেই ঠান্ডা বাইরে দাঁড়িয়েছিলাম গেটের ওখানে,
আমারটা
চামচটা দে,
মানে ব্যাপক ঠান্ডা আর সেরকম কুয়াশা।
তো
মানে
চামচটা দে।
দুটোই।
হ্যাঁ
দাঁড়িয়েছিলি তাই ঠান্ডা লাগছিল, গাড়ি চালাচ্ছি ঠান্ডা লাগেনি।
হ্যাঁ গাড়ি তো মাপটা পেঁচিয়ে ওই জায়গা তো ওখানে দাঁড়িয়েছিলাম, একটু খুলে নিয়েছিলাম।
ও এই ব্যাপার।
এ ভালো লাগছে? গরম লাগছে না?
সেই হ্যাঁ না, প্যাকেটটা গরম।
তো বন্ধুরা বৃষ্টি ঢালুক, আর ওয়েট করতে পারছি না, কারণ যেহেতু গরম।
বৃষ্টি ঢালছে বৃষ্টি,
বৃষ্টি ঢালছে মিষ্টি, নামটার সাথে ম্যাচিং আছে।
আহ
কিন্তু খাবে
দেখো বিকি, একটুখানি এরকম নিচু হতে পারলো না, কোমর পুরো ধরে গেছে।
ও ব্যথা গেছে, বয়স হয়ে গেছে না।
হ্যাঁ
বৃষ্টি হলো, দেখো বৃষ্টি হলো মিষ্টি, তুহি হলো টুইট।
হুম, বাও, সেই ও সিরিয়াল হয় যে।
ও কে বলতো? বেশ করেছি প্রেম করেছি যে
আরে আমি মেয়েকে বলেছি কি যে মাম্মা তোমার নাম তুহি, আর তোমার যদি একটা বনু হয় তার নাম রাখবো টুইট, মানে তুহির বোন টুইট, তাই তো?
হ্যাঁ বাহ
তাই তো?
তোমার মনোবাসনা পূর্ণ করবো।
আমি তোমার পূর্ণ করে দেবো ওখানে। বাবা ধোয়া উঠছে,
বাবা, সেই ধোয়া হচ্ছে তো। হ্যাঁ ও গুড়ের রসগোল্লা।
সব জানা তাই।
হ্যাঁ
এই যে এই মাঝখানেরটা দেখে মনে হচ্ছে না ডিম,
হুম, মাঝখানে একটা, হ্যাঁ
আলু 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 আলু।
এটা আমাকে ঢেকে রাখ না,
হ্যাঁ হ্যাঁ ওটা থেকে থাক,
প্লাস্টিকে রাখবো, কখন লিক হয়ে সব বেরিয়ে গেল না।
ঠান্ডা হয়ে যাবে। হুম, তোরা এই যে গরম গরম রসগোল্লা আগে হলো খেয়ে নিয়েছি, তারপরে ভিডিওতে দেখাচ্ছি।
আগে খাইনি বন্ধুরা, মাম্মা দিয়েছে, মাম্মা দাও,
आप दो ना, आप दो ना।
অতটা তো খেতে পারবে না, কেমন ছেলে চিন্তা করো।
ঠিক আছে, রসগোল্লা কোনো ছাড় হবে না, যে মাম্মাম দিয়ে দিয়েছে খেয়ে নি।
কেমন?
হুম
মাম্মাম তোর থেকে কি জোর করে নিয়েছে নাকি তুমি দিয়ে দিয়েছো?
হুম,
হ্যাঁ হ্যাঁ।
জোর করেছে, বলছে মাম্মা তুমি তো অতটা খেতে পারবে না, আমাকে দিয়ে আমি টেস্ট করবো ওখানে।
তাই মাম্মাম?
হুম।
সেই সেই গুড়ের রসগোল্লা, যে শীতের ওয়েদার, খেজুরের রস আর রসগোল্লা একই রকম।
আমার মাকে দেখিয়েছি, বাবা আমার মা বাবা কিরকম করছে।
তো বন্ধুরা এই শীতে গরম গরম রসগোল্লা খেলাম, সেই লাগলো, তোমরা দেখলে। আর এইদিকে বৃষ্টি সাজিয়ে দিয়েছে, বাবা মার জন্য নিয়ে যাচ্ছি। এর মধ্যে রসগোল্লা আছে, আবার বৃষ্টি আবার একটা সবজি তৈরি করেছে সেটাও দিয়ে দিল। চলো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, অনেক রাত হয়ে আছে। দেখি মা বাবা শুয়ে পড়লো কিনা কে জানে। তো বন্ধুরা বাবা মা সব ঘুমিয়ে পড়েছে, ঘর পুরো অন্ধকার। আমি ফোন করলাম, এই যে তারপরে এখন মনে হয় উঠলো। ও মাই গড, বাবা মা কেউই খায়নি এখন। ও মা তুমি খাওনি কেন?
খাবো, তুই আসলি না, বাবা আসলো।
আর এর মধ্যে হলো ইয়ে আছে মা, ওয়েদার।
ইয়েস।
তো বন্ধুরা এখন কটা বাজে তোমাদের দেখাচ্ছি, এখনো খাইনি। এই যে মা এখন বসলো, এই এখন সব এই করবে। এই বাবাও খাওনি না?
না না,
কেউই খায়নি। আমাদের টাইমটা দেখাচ্ছি কটা বাজে। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ কটা, 11:45 বাজে টাইম। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া সব হলো। মাকে বলছে মিষ্টি খেতে, মা বলছে এখন খাবো না, এখান থেকে একটা খাও। এই দেখো বাবা এক গাদা রস দিয়ে দিয়েছে মিষ্টি, যা রস সব আমাকে দিয়ে দিয়েছে। বাবা খাওয়া এখন? মা খাওয়া খাওয়া না?
এখন খাবো।
খেয়ে উঠলো, এখন খাবে না, কালকে খাবে। ঠিক আছে তাহলে ওটা আটকে রাখো মা। যেহেতু অনেক রাত হয়ে আছে, খাওয়া দাওয়া হয়ে আছে, যে ঘুমাতে হবে শীতকাল যেহেতু। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। Good night.